নেভাল একাডেমিতে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত। এবং ছাত্র আন্দোলনে গুলিবর্ষণ এবং হত্যা চেষ্টা মামলার পলাতক আসামিকে গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আন্তর্জাতিক পরিমণ্ডলে বিদেশি নৌবাহিনীর সঙ্গে বাংলাদেশ নৌবাহিনীর পারস্পরিক সহযোগিতা ও সৌহার্দ্য বৃদ্ধি, আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। আজ চট্টগ্রামে বাংলাদেশ নেভাল একাডেমিতে নবীন অফিসারদের কমিশন প্রাপ্তি উপলক্ষে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি এই আশা প্রকাশ করেন। এ সময় নৌবাহিনী পরিচালিত শিপইয়ার্ডগুলোতে জাহাজ নির্মাণের সক্ষমতা তৈরি হওয়ায় দেশের অর্থনীতি গতিশীল হওয়ার পাশাপাশি বাংলাদেশ শিপ বিল্ডিং নেশন হিসেবে বিশ্ব দরবারে পরিচিতি লাভ করেছে বলেও জানান নৌপ্রধান। ফেনীর মহিপাল এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবর্ষণ এবং হত্যা চেষ্টা মামলার পলাতক আসামি মোহাম্মদ মাইনুদ্দিনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাতের সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গত চার আগস্ট ফেনীর মহিপাল ফ্লাইওভারের নিচে ছাত্র জনতা বিক্ষোভ সমাবেশ ও শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে হামলা চালায় নাশকতাকারীরা। এই ঘটনায় ভিকটিম আব্দুর রব বাদী হয়ে ফেনী মডেল থানায় একশো বিয়াল্লিশ জন এজাহার নামীয় এবং অজ্ঞাতনামা ষাট থেকে সত্তর জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। পরে ফেনী সদর উপজেলার বিবিরহাট এলাকায় অভিযান চালিয়ে পলাতক আসামি মাইনুদ্দিনকে গ্রেফতার করা হয়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় ও স্বেচ্ছাসেবী সংস্থা বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে চালু হয়েছে প্লাস্টিকের বিনিময়ে বাজার প্রকল্প। বন্দরনগরী চট্টগ্রামকে প্লাস্টিক দূষণ থেকে রক্ষা করতে এক বছর মেয়াদী এই পাইলট প্রকল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন city mayor doctor Shahadat Hossain. আজ কর্ণফুলী নদীর পাড়ে বাকুলিয়া স্টেডিয়ামে এই কার্যক্রম উদ্বোধনকালে তিনি কথা বলেন। এ সময় সম্পূর্ণ দূষণমুক্ত ও বাসযোগ্য পৃথিবী গড়তে সকলের সম্মিলিত প্রচেষ্টার বিকল্প নেই বলেও মন্তব্য করেন চসিক মেয়র। প্লাস্টিকের বিনিময়ে বাজার প্রকল্পের আওতায় পতেঙ্গা ও হালিশহরে দুটি স্থায়ী দোকান চালু থাকবে। এছাড়াও পঞ্চাশটি ভ্রাম্যমাণ বাজার ক্যাম্প হবে, যেখানে প্লাস্টিক জমা দিয়ে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী কেনা যাবে।
এই প্রকল্পের মাধ্যমে দুই লাখ কেজি পরিত্যক্ত প্লাস্টিক রিসাইকেল করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ মেরিন একাডেমিকে আন্তর্জাতিক জলসীমায় চলাচলকারী সমুদ্রগামী জাহাজ পরিচালনার জন্য বিশ্বমানের মেরিন অফিসার ও মেরিন ইঞ্জিনিয়ার তৈরির জাতীয় প্রতিষ্ঠান হিসেবে অভিহিত করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। আজ বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রামের আটান্নতম ব্যাচ ক্যাডেটদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় অবকাঠামোগত উন্নয়ন, সম্প্রসারণ ও আধুনিকায়নের মাধ্যমে বাংলাদেশ মেরিন একাডেমিকে আন্তর্জাতিক মানের একটি প্রশিক্ষণ প্রতিষ্ঠানে উন্নীত করা হবে বলেও জানান উপদেষ্টা সাখাওয়াত। অনুষ্ঠানে চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
হয়তো বিভিন্ন জায়গায় যাবে, মনে রাখবে যে you are the ambassador of Bangladesh. যেখানে যাও, উনি বলেছেন অনেক ইউরোপিয়ান দেশের shipping line, Singapore shipping line, এরা উন্মুক্তভাবে তোমাদেরকে আহ্বান জানাচ্ছে। আশা করি তোমরা সেই স্ট্যান্ডার্ডে রাখবে এবং সেই স্ট্যান্ডার্ড রাখার মাধ্যমে আমাদের বাংলাদেশের ক্যাডেট একাডেমি এবং ক্যাডেটদের নৌ মেরিন ক্যাডেটদের পরিচিতি হবে সমগ্র ওয়ার্ল্ডে, যাতে তোমাদের পরবর্তী যারা আসে তাদের জন্য ইজি হয়।
আগের মতো চুরি চলবে না, ধরা পড়লে শিপিং কর্পোরেশনে চাকুরি থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন নৌপরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. গতকাল চট্টগ্রামের বোট ক্লাব মিলনায়তনে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের সাতচল্লিশতম বার্ষিক সাধারণ সভায় তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, শেয়ার হোল্ডারদের বদৌলতে সরকারকে পৌনে পাঁচশো কোটি টাকা ঋণ ফেরত দিয়েছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন। শেয়ার হোল্ডারদের আস্থা বিএসসির ওপর থাকায় এই কাজটি সম্ভব হয়েছে বলেও জানান উপদেষ্টা। সভায় আরও উপস্থিত ছিলেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ, বিএসসি পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ এবং শেয়ার হোল্ডাররা। বান্দরবানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে সেনা জোনের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বান্দরবান সেনাবাহিনীর আয়োজনে সেনা জোনের প্রাঙ্গণে আয়োজিত মত বিনিময় ও আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন zone commander lieutenant colonel A S M Mahmudul Hasan. এ সময় আরও উপস্থিত ছিলেন জোন উপ অধিনায়ক major Mia Mohammad Mehedi Hasan, zonal staff officer lieutenant Mostafizur Rahman Mridha সহ অন্যান্যরা। এ সময় ক্যাথলিক চার্চ, গির্জা ও পাড়াবাসীদের মধ্যে এক লাখ পঁচাত্তর হাজার টাকা সহ বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ করা হয়।
দেশের কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে চট্টগ্রামের কর্ণফুলীতে চরলক্ষা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলার চরলক্ষা ইউনিয়নের সৈন্যারটেক সংলগ্ন মাঠে এ সমাবেশের আয়োজন করা হয়। এ সময় তারেক রহমান কর্তৃক কৃষকদের জন্য প্রণীত লিখিত বক্তব্য পাঠ করেন কর্ণফুলী উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুল মান্নান খান। চরলক্ষা ইউনিয়ন কৃষক দলের সভাপতি শামসুল আলমের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ। এ সময় কৃষির উন্নয়ন ও আধুনিকায়নের জন্য কৃষকের হাতে দ্রুত উন্নত প্রযুক্তি পৌঁছানো এবং প্রযুক্তির ব্যবহার সম্প্রসারণের ওপর জোর দেওয়ার আহ্বান জানান বক্তারা। চলমান রাজনৈতিক সংকট ও মুক্তির উপায় নিয়ে সংবাদ সম্মেলন করেছে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ চট্টগ্রাম জেলা। আজ চট্টগ্রাম প্রেসক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত। এ সময় উপস্থিত ছিলেন ইনসানিয়াত বিপ্লবের মহাসচিব শেখ রাইহান রাহবার, কেন্দ্রীয় নেতা আরেফ সারতাজ, সাবিনা সায়াদাত সাফা, চট্টগ্রাম জেলা সভাপতি এমদাদুল হক সাইফ সহ অনেকেই। ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক চট্টগ্রামের পতেঙ্গা টার্মিনাল চুক্তি বাতিল সহ এনসিটি ও সিসিটি বিদেশি মাফিয়াদের হাতে তুলে দেওয়ার প্রতিবাদে এবং অন্যান্য সকল দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ সমাবেশ করেছে চট্টগ্রাম বন্দর সংযুক্ত শ্রমিক কর্মচারী ফেডারেশন। সমাবেশে বক্তব্য রাখেন শ্রমিক দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার, চট্টগ্রাম বন্দর শ্রমিক দলের প্রধান সমন্বয়ক মোহাম্মদ ইব্রাহিম খোকন, সংযুক্ত ডক ফেডারেশন শ্রমিক দলের নেতা তসলিম উদ্দিন সহ অন্যান্যরা। পরে বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানকে স্মারকলিপি দেয়া হয়। সিআরবি কেন্দ্রীয় জামে মসজিদের মুসল্লি ও যুব সমাজের উদ্যোগে দৈনিক আমার দেশ এর পূর্ণ প্রকাশ উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পনেরো নম্বর বাগমনিরাম ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম প্রেসক্লাবের অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচি। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চকবাজার থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসাইন সহ অনেকেই। চট্টগ্রামের মিরসরাইয়ে স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন স্বপ্নের মিরসরাই সমাজ কল্যাণ যুব সংস্থার উদ্যোগে শীতবস্ত্র ও জায়নামাজ বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে মিঠানালা ইউনিয়নের নূরপাড়ায় এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে সংগঠনের আহ্বায়ক সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সরকারের deputy attorney general Saifur Rahman. প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি ফখরুল আলম। এর আগে জোটের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ফখরুল আলম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন।
ষাট মৌজা সন্দ্বীপবাসীর ন্যায্য অধিকার ফিরিয়ে দাও, দিতে হবে স্লোগানে চট্টগ্রামের সন্দ্বীপে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে সন্দ্বীপ নদী শিকস্তি পুনর্বাসন সমিতির আয়োজনে কবি আব্দুল হাকিম অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সমিতির গঠনতন্ত্র প্রকাশসহ আগামী দুই বছরের জন্য সমিতির কমিটি গঠন করা হয়। এতে অধ্যাপক খালেদ মাহমুদকে সভাপতি ও আজমত আলী বাহাদুরকে সাধারণ সম্পাদক করে মোট পঁচিশ সদস্য বিশিষ্ট সন্দ্বীপ নদী শিকস্তি পুনর্বাসন সমিতির কমিটি গঠন করা হয়। চট্টগ্রামের লোহাগাড়ায় মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার বড় হাতিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে লোহাগাড়ার আশিটি শিক্ষা প্রতিষ্ঠানের আটশো শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এদিন পরীক্ষা কেন্দ্র পরিদর্শনকালে উপস্থিত ছিলেন জুনায়েদ চৌধুরী, লোকমান হাকিম, আব্দুস সবুর বেলালি, নাসির আহমেদ, নাজিম উদ্দিন সহ অনেকেই। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। নেভাল একাডেমিতে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত। এবং ছাত্র আন্দোলনে গুলিবর্ষণ এবং হত্যা চেষ্টা মামলার পলাতক আসামিকে গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।